ভারতে এবার ধর্ষণের শিকার হয়েছে একটি গুইসাপ। আর এই ধর্ষণটি করেছেন মানবরূপী চার শয়তান দুখারাম পাওয়ার, মাঙ্গেশ কমপ্লেকার, অক্ষয় কমপ্লেকার এবং রমেশ খায়। জানা গেছে, ভারতের মহারাষ্ট্রের চারটি জেলা সাতারা, সাংলি, কোলহাপুর, মুরাদনগরে, রত্নাগিরি জেলার গোথান গ্রামে এই চাঞ্চল্যকর ধর্ষণের ঘটনাটি ঘটে। আর এই ধর্ষণ করে এই চারজন ব্যক্তি। তদন্ত করে জানা যায়, চান্দনী জাতীয় উদ্যানে বাঘের সংখ্যা গণনার জন্য ট্র্যাকিং ক্যামেরা বসানো হয়েছে এবং 31শে মার্চ এই চারজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়। তাদের ব্যাগ তল্লাশি করা হলে তাদের ব্যাগ থেকে খরগোশ, সজারু সহ অন্যান্য বন্য প্রাণী পাওয়া যায়। তবে এগুলো বন্য প্রাণীর মধ্যে 4 ফিট উচ্চতার একটি গুইসাপও পাওয়া যায় এবং এই গুইসাপটিকে ক্ষতবিক্ষত অবস্থায় পাওয়া যায় এবং তাদের মোবাইল পরীক্ষা করার পর দেখা যায় তাদের ভিডিওতে গুইসাপকে তারা চারজন মিলে ধর্ষণ করছে। এবং এই সত্যতা প্রমাণের জন্য ভারতের সাইবার বিভাগে এই ভিডিওটি দিয়ে দেওয়া হয়েছে। অভিযোগ প্রমাণিত হলে এই চারজন ব্যক্তিকে ভারতের বন্যপ্রাণী সুরক্ষা আইন 1972 অনুযায়ী 7 বছর জেল অথবা 5 লাখ রুপি জরিমানা।